মজাদার আজকে এই দেখো ভেন্ডি, অনেকেই নাক সিটকায় এই ভেন্ডি খেতে, বিজলা বিজলা ভাব বলে। তো এই মজাদার আজকে এই ভেন্ডি রেসিপিটা, মশালা ভেন্ডি বন্ধুরা, যা খেতে অপূর্ব টেস্ট। ভাত রুটি পরোটা যা দিয়ে খাও না মুখে লেগে থাকবে। মানে এমনভাবে করব দেখলে তোমাদের বারবার করতে ইচ্ছে করবে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য। চলো কিভাবে তৈরি করলাম আমি আমার মতন করে, দারুণ হয় খেতে বন্ধুরা। একবার যদি দেখো না তাহলে জীবনেও ভুলতে পারবে না বন্ধুরা। চলো দেখে দেখে নাও কি করে আমি আজকে ভেন্ডি মশলা বানাচ্ছি। তো এখানে অনেকগুলো ভেন্ডি তাজা তাজা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে এই দেখো ধুয়ে নিয়েছি, ভালো করে কিন্তু ধুয়ে নেবে আগে। ধুয়ে নিয়ে আর এই সবাইকে welcome, সুস্বাগতম বলতে ভুলে যাচ্ছি বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. যারা ভিডিওটা দেখছো প্রথমবার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে দেখো। তো ভেন্ডিটাকে পিছনটা আর সামনেটা একটু করে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। সব কাটা হয়ে গেল দেখো। আর এখানে একটা পাত্রে জল নিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এবার দেখো ভেন্ডি থেকে ভীষণ পিছল পিছল একটা বিজলা বিজলা ভাব বেরোয়, সেটাকে জলে দিয়ে রাখলে তাহলে কী হলো, ওই পিছলা ভাবটা মানে বিজলা ভাবটা চলে যাবে। এখানে টমেটো কেটে নিচ্ছি একটা, আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সব নাইফ দিয়ে। তো খানিকক্ষণ ভিজানোর পরে এইটাকে আবার জল থেকে তুলে নেব। চলো এবার কড়াই বসিয়ে দিয়েছি, ফুল হিট করে গরম করে নিতে হবে কড়াইটাতে। আর সরষের তেল দিয়ে তোমরা করতে পারো, আমি সরষের তেল দিয়ে করছি। এবার জল ঝরিয়ে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে একটু সামান্য ভেজে নেব। ভালো করে ভেজে নিলে ভেজে নেব মানে ভালো করে ভেজে নিলে, মানে আমি যেভাবে করছি এইভাবে যদি করো না, খেতে অপূর্ব টেস্ট হবে। হলুদ আর লবণ দিয়ে দিলাম, যাতে হলুদ লবণ দিলে তরকারি খাওয়ার সময় ফিকে লাগবে না। তো হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। আবারও ওই কড়াইয়ের মধ্যে তেল যুক্ত করে দিলাম, দিয়ে হচ্ছে সর্ষের তেল, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে কড়াইটা যতক্ষণ গরম হচ্ছে না অপেক্ষা করছি, তার মধ্যে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা আর একটা টুকরো টুকরো করে কেটে নেওয়া টমেটো। বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানাবো। আমি নতুন নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তোমাদের যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা আর কাঁচা লঙ্কা অল্প বাটা, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু নিজেরা বুঝে দেবে বন্ধুরা। মশলাটা কষাতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। কিন্তু ভেন্ডিতে ভাজার সময় কিন্তু লবণ হলুদ দিয়েছি, বুঝে দেবে। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খানিকক্ষণ ধরে কষাতে থাকবো যতক্ষণ কড়াইয়ের গা থেকে তেল ছাড়ছে না। আমি আরেকটু জল দিয়ে ভালো করে কষাবো। যত মশলাটা কষানো হবে তরকারিটার টেস্ট ততটাই ভালো হবে বন্ধুরা।
এইবার দিয়ে দিচ্ছি টক দই। এই যে টক দই যদি দাও মানে অসম্ভব টেস্ট হয় ভেন্ডি মশলাতে। টক দই দিয়ে আবার খানিকক্ষণ করাবে, কিন্তু টক দইটাকে ঠান্ডা করে নিবে, ফ্রিজে যদি থাকে তোমাদের ঠান্ডা করে তারপরে দেবে, না তো ফেটে যাবে। এইবার দিয়ে দিচ্ছি হালকা করে গরম মশলা, শাহি গরম মশলা হালকা কি অল্প করে দিলাম, মানে আমাদের বাড়িতে অত পছন্দ করে না গরম মশলাটা, তোমরা তোমাদের পছন্দ মতন বেশি করে দেবে। এবার মশলা কষানো হয়ে গেছে, যে ভাজা ভেন্ডিটা রেখেছিলাম ভেজে সেটাও দিয়ে দিলাম। দিয়ে অল্প করে পরিমাণ মতন জল দেবে, খুব অল্প পরিমাণ, ভেন্ডি তো খুব নরম, অল্পতে সেদ্ধ হয়ে যায়। তো একটু চাপা দিয়ে, এই দেখো চাপা খুলে নিয়ে 5 মিনিট রেখে চাপা খুলে নিয়ে ধনে পাতা আর কসৌরি মেথি, এই কসৌরি মেথির না অপূর্ব টেস্ট। তো রেডি হয়ে গেল রান্নাটা। আর একটু চিনি দিয়ে দিবে টেস্ট অনুযায়ী, একটু চিনি দিলে বেশি টেস্ট হবে। চলে এলাম নিয়ে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। এই ভেন্ডি মশলা রুটি পরোটা ভাত দিয়ে খাও, যা দিয়ে খাও না কেন, অসম্ভব টেস্টি। আমার তো ভীষণ ভালো লাগে রুটি পরোটা দিয়ে খেতে। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসবো।